নমস্কার বন্ধুরা, welcome back to our channel Payel ani lifestyle. তো আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করছি। আর মেয়েকে সকালবেলায় স্যারেলাক খাইয়ে দিয়েছি, খাইয়ে এখন এখানে বসিয়ে রেখেছি। আর আজকে একটু বৃষ্টি হচ্ছে, আর মেয়ে এখানে বাইরে বসে বৃষ্টিও দেখছে আর খেলাও করছে। তো গাইস, আজকের ভিডিওতে আমি একটা রেসিপি শেয়ার করব, আর যেটা বর্ষাকালে মানে এই মরশুমে খেতে খুবই ভালো লাগে। তো রেসিপিটা হলো কাঁঠালের বীজ আর ঝিঙে দিয়ে মাছের ঝোল, রুই মাছের ঝোল। খুবই সহজভাবে মানে বাড়িতে থাকা তেল মশলা দিয়েই আমি তৈরি করব। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এই রেসিপিটা করতে কি কি লাগবে সেগুলো বলে দিচ্ছি। আমার লাগবে হচ্ছে মাছ আর ঝিঙে আর হচ্ছে কাঁঠালের বীজ। তো কাঁঠালের বীজ আমি আলাদা করে সেদ্ধ করে নিয়েছি, আর এদিকে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। তো এবার আসি আসল রান্নায়। আমি এই মাছ ভাজার তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি দুটো এলাচ আর দুটো গোলমরিচ, আর দিয়ে দিব 3টে কাঁচা লঙ্কা। তো এগুলো আমি ভালো করে ভাজতে থাকবো। তো এখন আমি যে কাঁঠালের বীজগুলো আছে, এগুলো কিন্তু সেদ্ধ করা কাঁঠালের বীজ, এগুলো আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। পেঁয়াজ রসুন আলাদা করে এখানে আর দিলাম না, কারণ আমি মিক্সিতে পেঁয়াজ রসুন পেস্ট করে নিয়েছি। তো কাঁঠালের বীজগুলো ভালো করে ভাজা হতে থাক। এখন একটু সামান্য পরিমাণে হলুদ দিয়ে নেব, আর লবণ কিন্তু আমি পরে দেব, যখন ঝিঙেগুলো দিয়ে দেব তখন একসাথে লবণ দিয়ে দেব, এখন আর আলাদা করে লবণ দিচ্ছি না। তো কাঁঠালের বীজগুলো এভাবে 2 মিনিট প্রায় ভেজে নিতে হবে। তো কাঁঠালের বীজগুলো প্রায় ভাজা হয়ে গেছে, এবার আমি ঝিঙেগুলো দিয়ে দেব। ঝিঙেগুলো আমি ছোটো ছোটো করে কেটে রেখেছি, এগুলো দিয়ে এখন ভালো করে ভাজতে থাকবো। সামান্য একটু তেল দিয়ে নিই। আর এখানে মনে হচ্ছে হলুদ কম হয়ে গেছে, আর একটু হলুদ দিয়ে নেব। আর লবণটা একদম পরিমাণ মতো দিয়ে দিতে হবে। তো এভাবে প্রায় 5 মিনিটের মতো ভাজতে হবে ভালো করে। 5 মিনিট প্রায় হয়ে গেছে আর ভাজাও হয়ে গেছে মোটামুটি। এবার এখানে আমি একটু জল দিলাম, জল দিয়ে এটাকে একটু ঢেকে রাখবো।
আর এগুলো আগের থেকে যেহেতু সেদ্ধ করাই ছিল, তাই বেশি জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। সামান্য জল দিয়ে ঢেকে রাখলেই হয়ে যাবে। ওভেনটা মিডিয়ামে রেখে 5 মিনিট ওয়েট করব তরকারিটা সেদ্ধ হওয়ার জন্য। তো 5 মিনিট হয়ে গেছে, এখন দেখি কি অবস্থা। তো দেখো কাঁঠালের বীজগুলো কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, আর দেখো ঝিঙেগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এটাকে এখন ভালো করে নেড়ে চেড়ে ভালো করে ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটা এখন একটু হাই করতে হবে। আর এখানে অল্প দিয়ে দিব জিরে গুঁড়ো, সাথে দিয়ে দিব লঙ্কা গুঁড়ো। এবার এখানে আমি একটা মশলা অ্যাড করব, যেটা আমি হচ্ছে মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম। এখানে রয়েছে আদা, রসুন, শুকনো লঙ্কা একটা আর পেঁয়াজ। তো এগুলো আমি মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছি, এটা আমি এখন দিয়ে দিলাম। একটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে মশলার। তো এটাকে ভালো করে নেড়ে চেড়ে ভাজতে হবে আর কষাতে হবে। প্রায় 8 থেকে 10 মিনিটের মতো এভাবে ভাজতে হবে। আর গ্যাসের ফ্লেমটা এখন একটু সামান্য মিডিয়াম থেকে একটু হাই করতে হবে, তাহলে ভাজাটা ভালো হবে। তো দেখো আমি ভালো করে ভেজে নিয়েছি, আর বীজগুলো দেখো এতটাই সেদ্ধ হয়ে গেছে যে গলে গলে যাচ্ছে। আর একটু বেশি নাড়াচাড়া করলে এগুলো একদম ডালের মতো হয়ে যাবে, তাই আমি জল দিয়ে নিচ্ছি। তো মিক্সিতে যে মশলাটা ছিল সেখানেই আমি জল দিয়ে নিলাম, কিন্তু আরেকটু মনে হচ্ছে জল লাগবে, আরেকটু জল দিয়ে নেব। জল খুব বেশি দেওয়া যাবে না, নাহলে ডালের মতো হয়ে যাবে। পরিমাণ মতো দিতে হবে। একটু অপেক্ষা করব জলটা ফুটে ওঠার জন্য, তারপর মাছগুলো দিয়ে দেবো ঝোলের মধ্যে।
এখন এক এক করে মাছগুলো দিয়ে দেবো আস্তে আস্তে, যেন মাছগুলো ভেঙে না যায়। মাছগুলো দেওয়ার পর আস্তে আস্তে নাড়াতে হবে, না হলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। এখন সামান্য একটু গরম মশলা দিয়ে নেব। তো আমার মাছের ঝোল প্রায় হয়ে এসেছে। আর ঝোলটা দেখো একটু গাঢ় গাঢ় হয়েছে, আর কালারটাও একটা বেশ সুন্দর কালার এসছে। তো আমি আস্তে আস্তে এখন ঢেলে নিচ্ছি, না হলে মাছগুলো আবার ভেঙে যাবে। তো যাই হোক, আজকে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর তোমরাও কিন্তু এই সময় বাড়িতে ট্রাই করবে, কারণ বর্ষাকাল শেষ হলেই কিন্তু কাঁঠাল শেষ। আর কাঁঠালের বীজ ছাড়া কিন্তু এই সুন্দর রেসিপিটা তোমরা স্বাদ পাবা না। তাই বাড়িতে জলদি জলদি অবশ্যই ট্রাই করো, আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thank you.